আমরাও যখন সুন্নতের ব্যাপারে, বিদাতের ব্যাপারে কঠোর বক্তব্য দিই, এক শ্রেণীর চালাকি আছে, এরা বলছে এটা নরম করে বললেই তো হতো, এত কঠিন করে বলেন কেন? মানে ওদের কাছ থেকে আমার শেখা লাগবে কিভাবে কথা বলা লাগবে, ওদের কাছ থেকে আমার ভাষা শেখা লাগবে। এমনিতেই ফেসবুক মুফতি হয়ে বসে আছে এরা, জাতি যা এদেরকে চিনে না, এরা শুধু বসে বসে খালি বদনাম করবে, কোন আলেম কি করছে, খালি খোঁচায় এদের। শয়তান বলে যে এটা লেখ, এটা লেখ, এই বেটা তোর কাছ থেকে শেখা লাগবে যে কিভাবে কথা বলতে হবে। একটু নরম করে বললে হয় না, এত কঠোর করে বলেন কেন? বেদাতের ব্যাপারে নরম করে কথা বললে হবে না। বিদাত বেদাতি, যে বিদাত করবে তার উপর আল্লাহর লানত। আমরা শুধু বলতে পারি বেদাতিকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। নরমের কি আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই যে দেখেন লাথি মেরে দিল। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন যে আপনি লাথি মারলেন কেন, একটু ভালোভাবে বোঝালে হতো না, এত কঠোর। আর একটা দেখেন, মানে সাহাবীগণ সহ্যই করতেন না রাসূলের সুন্নাতের কোনো উল্টা হলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি ঈদের মাঠে গেছেন সালাত আদায় করবেন। ওই সময়তে মদিনার গভর্নর হলো মারওয়ান। কে? মারওয়ান। ও গেছে ঈদের মাঠে, মেম্বার নিয়ে গেছে। মেম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে মেম্বার নিয়ে যেতেন না, কিন্তু মারওয়ান মেম্বার নিয়ে গেছে। নিয়ে গিয়ে মেম্বারের উপরে দাঁড়িয়ে আগে খুতবা দেওয়া শুরু করেছে, অগ্নিঝরা বক্তব্য দেওয়া শুরু করেছে। তো ঈদের আগে খুতবা না আগে সালাত? হ্যাঁ, হাদিসটা বুখারীর 956 নম্বর হাদিস। তো আবু সাঈদ খুদরি বলছেন, জনাব থামেন থামেন, আপনি তো রসুলের সুন্নাহকে পরিবর্তন করে দিলেন, এটা কি ব্যাপার? আপনি দেশের মন্ত্রী হয়ে গেছেন বলে আপনি ইসলামের নামে যা করবেন তাই? আপনি তো রসুলের সুন্নাহকে পরিবর্তন করে দিলেন, আগে তো বক্তব্য না, আগে সালাত। এখন মারওয়ান যুক্তি দিচ্ছে যে আবু সাঈদ খুদরি, যেহেতু এখন মানুষ খুব ব্যস্ত, তো সালাতের পরে বক্তব্য দিলে মানুষ থাকে না, তাই আমি সালাতের আগে বক্তব্য মেরে দিই, তারপরে সালাত আদায় করব। আবু সাঈদ খুদরি বলছেন, আসসালামু আলাইকুম, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির উল্টা ইবাদত হবে সেখানে আমি আবু সাঈদ খুদরি সালাত আদায় করলাম না। নগদ মুখের উপরে মেরে দিলেন একেবারে রাষ্ট্র শক্তির সামনে। কারণ আপনি বলেন আবু সাঈদ খুদরি আপনি এত কড়া কেন, একটু ভুল হলো তো একটু নসিহা করতেন। রাসূলের সুন্নাহকে যেখানে অপমান হয় সেখানে নরম করে হিকমতের দোহাই দিয়ে সুন্নাহ প্রতিষ্ঠা হয়নি, সেখানে কঠোরতা অবলম্বন করে সুন্নাহ প্রতিষ্ঠা হয়েছে। কথা বুঝেছো যুবক তুমি?
মানে সাহাবারা সহ্যই করতেন না, রাসূলের সুন্নাহর উল্টা কিছু হলে সহ্যই করতেন না। আর সাহাবীরা দলিলের ব্যাপারে এত কঠোর, সবসময় চিন্তা করতেন যে ইসলামের উপরে নতুন করে কোনো কিছু আবিষ্কার হলো নাকি। 6245 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি বলছেন? যে কুনতু মাজলিসিন মিন মাজালিসিল আনসার, আমি একদা আনসারদের বৈঠকে বসেছিলাম। ইদ জা আবু মুসা কান্নাহু মাজউরুন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ভীত সন্ত্রস্ত অবস্থায় আমাদের বৈঠকের মধ্যে ঢুকে গেলেন, হাঁপাচ্ছেন ভয় অবস্থায়। আবু সাঈদ খুদরি বলছেন কি হয়েছে? তখন আবু মুসা আশআরী বলছেন, শোনেন, আমি উমর ইবনুল খাত্তাবের বাড়িতে গেলাম। ইস্তাযানতু আলা উমর সালাসান, আমি উমর ইবনুল খাত্তাবের বাড়িতে গিয়ে তিনবার সালাম দিলাম, তিনবার অনুমতি চাইলাম। ফালামি উজানলি, আমাকে তিনি অনুমতি দিলেন না বাড়িতে ঢুকতে। ফালিয়ারজি, তাই আমি ফিরে চলে আসলাম। এখন প্রতিমধ্যে উমর আমাকে ধরে বলছেন, মা মানা খাই, তুমি আমার বাড়িতে ঢুকতে তোমাকে কিসে বাধা দিল? তখন আমি হাদিস শোনালাম, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব, আপনি শোনেন, আমি যে আপনার বাড়িতে তিনবার আগে সালাম দিয়েছি, এরপরে আপনি যে অনুমতি দিলেন না তাই ঢুকিনি। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাযানা আহাদুকুম সালাসান, যখন তোমাদের কেউ অন্য কোনো ব্যক্তির বাড়িতে প্রবেশ করতে চাইবে, প্রবেশের পূর্বে যেন তিনবার সালাম দেয়, তিনবার অনুমতি চায়। কয়বার? তিনবার। ফালাম ইউযান লাহু, যদি বাড়িওয়ালা তাকে অনুমতি না দেয়, ফাল ইয়ারজি, তাহলে কি করে আসতে হবে? ফিরে আসতে হবে। এখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাওয়াল্লাহে, আল্লাহর কসম, লাতুকিমান্না আলাইহি বিবাইয়িনাত, দলিল পেশ করো। কি পেশ করো? তার মানে ওমরের এই হাদিসটা জানা নাই। কথা বুঝেননি মনে হয়? ওমর মানে বুঝেন কি, অর্ধ পৃথিবীর খলিফা, ওই সময় তো সবচেয়ে জ্ঞানী মানুষ। তারপরে এই হাদিসটা কি নাই? আলেম অনেক জ্ঞানী হতে পারে, অনেক বড় হতে পারে, আলেম অনেক জানতে পারে, কিন্তু সব জানতে পারে না। কথা বুঝেননি মনে হয়? একজন আলেমকে আপনি জিজ্ঞাসা করলেন ফতোয়া, আর যে কথায় কথায় ফতোয়া দেয় কিন্তু সে কিন্তু আলেম নয়, সাবধান।
একজন আলেমকে জিজ্ঞাসা করলেন, আলেম যদি বলে যে না এটা আমার জানা নাই, তখন ফট করে থার্ড ক্লাস মার্কার লোক বলছে যে কেমন আলেম জানে না। কথা বুঝেননি মনে হয়? তুমি তো পেশাব করতেই শিখোনি, তুমি আলেমের বিরুদ্ধে কথা বলো কেন? একজন আলেম অনেক কিছু জানতে পারে কিন্তু সব জানতে পারে না। এটা হলো তার দলিল। ওমর ইবনুল খাত্তাব অনেক জ্ঞানী, তবুও এই হাদিসটা তার জানা, যেহেতু জানে না তাই বলছে শরীয়ত কি নতুন ভাবে তুমি তৈরি করলে নাকি? না তোকে মা না লাহবে বাইনা, দলিল পেশ করো। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আসছে, আবু মুসা আশআরীকে বলছেন ওমর, এই দলিল যদি পেশ করতে না পারো তরবারি দিয়ে তোমার পিঠ চিরে ফেলে দেব। হুমকি, মানে নতুন করে কেউ বেদাত ঢুকালো নাকি, এটা উমারের ভয়। কথা বোঝেননি মনে হয়? এই জন্যই আবু মুসা আশআরী খুব ভয়ে আছে। উমার বলে কথা, মুখে যা বলবে কর্মে সেটাই করবে। তাই তিনি ভয়ে ওই বৈঠকে এসে বলছেন, তোমরা এই দলিল থাকলে উমরকে বলো, তাড়াতাড়ি বলো, না হলে আমার জীবন নিয়ে টানাটানি। দেখেন দলিলের ব্যাপারে কত কঠোর, কথা বুঝেননি মনে হয়? আর তুমি বলছো যে একটু হালকা করে বললে হয় না, তোমার কাছ থেকে বক্তব্য শিখতে হবে নাকি? ওই হাদিস আমাদের জানা নাই যে কখন কোন কথা কোন ভাষাতে বলতে হয়, কিভাবে বলতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, ওয়ালা সাউতাহু, তার কণ্ঠটা কি হয়ে যেত? উঁচু। ওয়াহমারা তাইনাহু, দুই চোখ কি হয়ে যেত? লাল। তোমার মতো মুফাসসির নয় যে তাফসির করবো 5 ঘন্টা একটা আয়াতে, তারপরে বলবে যে আরো 6 ঘন্টা বলতে হবে। একটা আয়াতের তাফসির করতে গিয়ে বলছে আরো 6 ঘন্টা বলতে হবে, কিছুই নেই। কি বললো? ইউসুফ জুলেখার কাহিনী বলল। সকালে বলছে যে ইউসুফ জুলেখার মধ্যে নারীকে পুরুষকে ওটাই চিনতে পারে নাই। কি তাফসির করছে? অবাক। তাফসিরের নামে মিথ্যা কিচ্ছা কাহিনী চলছে। এক শ্রেণীর বক্তার বিচারের মাঠে জিহ্বা কেটে দাও, কবরে জিহ্বা কেটে দেওয়া হবে, কবরে মাথা ফাটানো হবে এক শ্রেণীর বক্তার। খালি মিথ্যা কথা কিচ্ছা কাহিনী বলছে। সাবধান। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে দলিল পেশ করো। কি পেশ করো? দলিল। ওমর ইবনুল খাত্তাব ওই বৈঠকে উপস্থিত হয়ে বলছেন, আমিনকুম আহাদুন সামিউহু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তোমরা কি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস শুনেছ? ক্বালা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইয়াকুমু মাকা ইল্লা আসগারুল কওম। ওমর ইবনুল খাত্তাব আপনি কি বলছেন? এটা আমাদের এই বৈঠকের মধ্যে সবচেয়ে যে ছোট মানুষ সে এই হাদিসের দলিল জানে।
কুনতু আসগারাল কওম, আবু সাঈদ খুদরি বলছেন আমি সাহাবীদের মধ্যে সবচেয়ে ছোট সাহাবী, আমি দাঁড়িয়ে গেলাম। ফাউখবিরতু আন উমারা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা যালিক, দাঁড়িয়ে আমি বললাম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে কারো বাড়িতে গিয়ে তিনবার অনুমতি না নিলে ফেরত আসতে হবে। দলিল পেয়ে গেল, কথা বুঝেননি মনে হয়। তার মানে সাহাবীগণ কোন একটা আমল করতেন না কি ছাড়া? দলিল ছাড়া। সাহাবীগণ বেদাতের বিরুদ্ধে এত কঠোর। আর একটা দেখায় আপনাকে, আর একটা, আপনি অবাক হবেন কিভাবে। এই উমারের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে উমার যখন বৃদ্ধ বয়স হয়ে গেছিলেন তখন অন্ধ হয়ে গিয়েছিলেন। কি হয়ে গিয়েছিলেন? অন্ধ। তো আব্দুল্লাহ ইবনে উমারের প্রধান একজন শিষ্য ছাত্র ছিল যার নাম হচ্ছে মুজাহিদ রাহেমাহুল্লাহ। মুজাহিদ রাহেমাহুল্লাহ তিনি বলছেন, কুনতু মা ইবনে উমার, আমি আব্দুল্লাহ ইবনে উমারের সাথে মসজিদে গেলাম। ফাসাওয়াবা রাজুলুন ফি যুহর আউল আসর, যোহর অথবা আসরের সালাত হবে এখন মনে পড়ছে না, তবে আব্দুল্লাহ ইবনে উমারের সাথে আমি কোনো একটা মসজিদে গেলাম, গিয়ে আসর অথবা জোহরের সালাতে তো যাওয়ার পরে দেখি মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার কয়েক মিনিট পরে আবার চিল্লাতে লাগছেন, তাড়াতাড়ি আপনারা চলে আসেন, জামাতের সময় হয়ে যাচ্ছে। আজানের পরে আবার এইভাবে চিল্লাচ্ছেন, কথা বুঝেননি মনে হয়। তখন আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, করার হাদিস হাদিসে আছে, এটা আমরা বিশ্বাস করি। জোরে আমিন বলার হাদিস হাদিসে আছে, বিশ্বাস করি। হাত বাঁধার হাদিস হাদিসে আছে বুকের উপরে, এটা আমরা মানি। পায়ের সাথে পা লাগানোর হাদিস হাদিস আছে, এটা আমরা মানি। কিন্তু আমরা আমল করি না কেন? এটা আমাদের মাযহাবে নাই। তাই যদি অবাক মাযহাব তোমার দেখি, তুমি তো এটা অরিজিনাল বলদ দেখছি, তুমি এত নিচে নামলে কেন? হাদিসে আছে মাযহাবে নাই, তুমি তাই হাদিস মানো না। তোমার এই মাযহাব মাটির উপরে থাকার চাইতে মাটির নিচে যাওয়া ভালো। মাযহাবকে প্রাধান্য দাও কেন? তোমার আবু হানিফা আগে আসছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তোমার আবু হানিফার উপরে কে নাজিল হয়েছে কোরআন হাদিস? আবু হানিফা খুব বড় ইমাম। ইমাম আবু হানিফাকে আমরা শ্রদ্ধা করি। ইমাম আবু হানিফা নিজেই বলেছেন, ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে সেটাই আমার মত, সেটাই মেনে চলো। তাই তো আমরা বুকে বল নিয়ে বলি, পৃথিবীতে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিসের বাচ্চারাই খাঁটি হানাফি। ওরা সহিহ হাদিস ছাড়া মানে না। তোমরা আবু হানিফার নাম ভাঙিয়ে খাও, আবু হানিফার একটা আমলের সাথে তোমার আমলের মিল নেই। তো এমনিতে আকিদে তার নাম ভাঙিয়ে খাচ্ছ।
ইমাম আবু হানিফা নিজেই তো বলেছে যেটা সহিহ হাদিস সেটাই আমার মত। তো তুমি তো সহিহ হাদিস মানো না, তুমি বলছো যে মাযহাবে যেটা আছে সেটা মানবো, হাদিসে আছে থাক। তো এটা হলো দলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দলিল লাগবে, যে কোনো আমল করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দলিল লাগবে, দলিল ছাড়া আমল কবুল হবে না। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা আমল করবেন, দলিলের বাহিরে করতে পারছেন না। কিসের বাহিরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে যা বলে সব কার পক্ষ থেকে করা ওহী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত এসেছে, যত আমল করবে সব কার পক্ষ থেকে বলা আছে? এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করতে চাচ্ছে যে এখন তিনি নিজে করতে পারছেন না দলিল ছাড়া। বুখারীর 2351 নম্বর একটা হাদিস আসছে, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাদাহিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এক পেয়ালা পানি আনা হলো। ফাশারাবা মিনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক পেয়ালা পানি থেকে খেলেন, পান করলেন। আইয়ামিনিহি গোলামুন আসগারুল কওম, পানি এক পেয়ালা পানি খাওয়ার পরে তার ডান দিকে ছিল একটা ছোট্ট গোলাম, ছোট্ট বাচ্চা, 8, 10, 12 বছরের। আর বাম দিকে ছিল আবু বকর, ওমর, উসমান এদের মতো, এবং আবু বকর নিজেও বড় মানুষ, সম্মানী মানুষ, জ্ঞানী মানুষ, এরা বাম দিকে ছিল। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া গোলাম আতাযানুলি আন উতিয়াহুল আশিয়াক, হে বৎস তুমি কি আমাকে একটু অনুমতি দিবে? যদি অনুমতি দাও তাহলে আমার বাম দিকে যারা মুরব্বী আছে এদেরকে পানি দিব। আচ্ছা, অনুমতি চাচ্ছেন কেন? বুঝেননি মনে হয় কথা। বলেন তো অনুমতি চাচ্ছেন কেন? মানে শরীয়ত বলছে যে ডান দিক থেকে দিতে হবে, ডান দিকে মুচি বসে থাকলেও ডান দিকে দিতে হবে, বাম দিকে যদি মন্ত্রীও বসে থাকে ও পাবে না। আগে কোন দিকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করবেন, করতে পারছেন না, শরীয়তের কাছে নিজে বন্দী আছে। আর তুমি বলছো বাপ দাদা থেকে করে আসছে কাপুরুষ, তাই হারামখোর। বাপ দাদা কি জিনিস? বাপ দাদা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শরীয়তের কাছে জিম্মি, আর তুমি বাপ দাদা বড় পীরের গোলামি করছো কেন? তখন ছোট বালকটা বলছে, মা কুনতু উসিরা বিফাদলি মিনকা হাদানি রাসূলুল্লাহ, জিনা জিনা আপনার হাত থেকে আমি আগে নিতে চাচ্ছি, কাউকে দিব না, আপনি আমাকে আগে দেন। তখন মুহাম্মদ, ঠিক আছে তুমি তো পাবে, শরীয়ত তো এটাই বলছে, তাকেই দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ক্ষমতা হয়নি যে আগে বাম দিকে দিবে, কেন শরীয়ত বলছে আগে কোন দিকে? তো তুমি কেন মাযহাবের দোয়া দিয়ে শরীয়ত মানো?
দলিল থাকতে হবে, দলিল। দলিলের বাইরে করা কোনো আমল করলে আমল কবুল হবে না। যেটা দলিলে আছে সেটাই, যেটা কোরআন হাদিসে আছে সেটাই, যেটা কোরআন হাদিসে আছে সেটাই। আল্লাহ দলিলের ব্যাপারে কঠোর, যেটা আগে শুনেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে দলিলের ব্যাপারে কঠোর। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিলের ব্যাপারে কঠোর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শেখাচ্ছেন বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহুকে, তিরমিজির 3394 নম্বর হাদিস। বারা ইবনে আজেবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাউ আল্লিমুকা কালিমাত, আচ্ছা আমি কি তোমাকে একটা দোয়া শেখাবো না, একটা বাক্য? তাকুলুহা ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে এই দোয়াটা পড়বে। ফাইন মুত্তামিন লাইলাতিক মুত্তালাল ফিতরা, এই দোয়া পাঠ করে যদি ঘুমিয়ে ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দিয়ে দিবে। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি তুমি দোয়া পড়ার পরে সকাল করো, আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন। তখন বারা ইবনে আজেব বলছেন, জি বলেন, দোয়াটা শিখেন। এইবার আল্লাহর নবী দোয়া শিখাচ্ছে, দেখেন, বলো আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতা ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এতটুকুন দোয়া বলো, আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। তখন বারা ইবনে আজেব মুখস্থ করার পরে বলছেন যে আমানতু বিনবী আমানতু বিরসুলিকা আল্লাযী আরসালতা। আল্লাহর নবী শিখালেন আমানতু বিনবিয়িকা, আর বারা ইবনে আজেব নবীকার জায়গায় কি শব্দ লাগালেন? রাসূলিকা। কথা বুঝেননি মনে হয়। আল্লাহর নবী শিখালেন আমানতু বিনবিয়িকা, তুমি বলো যে আমি নবীর উপরে ঈমান আনলাম যাকে আল্লাহ প্রেরণ করেছে। নবীর জায়গাতে বারা ইবনে আজেব মাতব্বরি, বুঝেন কি মাতব্বরি, মাতবারি করে বলছেন অবি রাসূলিকা, মানে বারা ইবনে আজেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু বেশি মর্যাদা দিতে চাচ্ছেন, মানে নবীদের চেয়ে রসুলগণ কি বড়। নবীগণ ওই শরীয়ত প্রচার করেছে যেই শরীয়ত রসুলের উপর আল্লাহ দিয়েছেন। কথা বুঝেননি মনে হয়। নতুন শরীয়ত নবীদের উপর অবতীর্ণ হয় না, নতুন নতুন শরীয়ত কাদের উপর আল্লাহ অবতীর্ণ করেন? রসুলের উপরে। রসুলের উপরে যেই শরীয়ত অবতীর্ণ হয় ওই শরীয়তটা প্রচার করে সাধারণ নবীরা।
কথা বুঝেননি মনে হয়? এই জন্য প্রত্যেক রসুল নবী ও রসুলও, কিন্তু প্রত্যেক নবী রসুল নন। তাই বারা ইবনে আজেব একটু চিন্তা ভাবনা করে বলছেন, আর আপনি তো রসুলও, শ্রেষ্ঠ রসুল, তাই নাবিকা বলবো কেন, রসুলিকা বলবো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন এইভাবেই দোয়া শেখাতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইভাবেই নাবিকা বলতে হবে। বারা ইবনে আজেব বলছেন, আমি যেই নাবিকার জায়গায় রসুলিকা শব্দটা বলেছি, নাবিকা পরিবর্তন করে রসুলিকা বলেছি, ফাতাআনা ইয়াদিহি ফি সদরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুক বরাবর একটা ঘুষি মেরে দিলেন। কয়টা ঘুষি? দয়ার নবী, কিন্তু ওই সময় তার দয়া নাই, কেন শরীয়ত চেঞ্জ করে ফেলেছে আবু জার। বারা ইবনে আজেব একেবারে ঘুষি, বলো বিনাবিকা, আমি নাবিকা বলতে বলেছি, তুমি শরীয়ত পরিবর্তন করার কে? তাহলে শুধু নাবিকার জায়গায় যদি রসুলিকা এই শব্দটা পরিবর্তন করতে যদি এক ঘুষি খায়, এদেশের হাফেজ বলছে সাদাকাল্লাহুল আজিম, যেটা নবীরই বলা নয়, ওই কয় ঘুষি খাবে? এদেশের আলেম অজুর দোয়া তৈরি করেছে, বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। ও কয় ঘুষি খাবে? আল্লাহর নবী বলছেন অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ, বলো তো কি? আর আশরাফ আলী থানভী বলছে না বিসমিল্লাহ নয়, আমি নতুন নবী, আমি যেটা দোয়া করবো সেটাই। পূর্ণাঙ্গ নামাজ শিক্ষাতে 43 পৃষ্ঠাতে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি এই দোয়াটা বলেছেন, যেটা কোরআন হাদিসে কোথাও লেখা নেই। অজুর দোয়া কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম এটাও বলা যাবে না, শুধু কি বিসমিল্লাহ। এদেশের হুজুর যায় নামাজের দোয়া তৈরি করে ফেলেছে, সালাতের নিয়ত তৈরি করে ফেলেছে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি জুর আরবা আসরা রাকা ফিল আসরা আরবা রাকা। অথচ সালাতের নিয়ত আরবিতে যারা তৈরি করেছে, এই আরবি দোয়াটা পৃথিবীর কোনো হাদিসের কিতাবে আরবিতে লেখাই হয়নি এখনো, সহি জয়ীফ না, একটা জাল হাদিসও লেখা হয়নি। কথা বুঝেননি মনে হয়? তোমার হুজুর বলছে যে মহিলা হাত বাঁধবে নাভির উপরে, বুকের উপরে, পুরুষ বাঁধবে নাভির নিচে। হলো আর এক চিটার, ও নারী পুরুষের সালাতকে আলাদা করে দিয়েছে। কোনো কিতাবে আপনি পাবেন না যে আল্লাহ নবী বলছেন পুরুষ নাভির নিচে আর মহিলা বুকের উপরে। বাঁধতে হলে সবাই বুকের উপরে। কোথায়? সবাই বুকের উপরে। ওটা হাদিসই লেখা হয়নি। কত যে ভ্রান্ত আমল সমাজে চালু আছে। তাহলে এই হুজুররা কয়টা খুশি খাবে? বেহিসাব, বেহিসাব খাবে।
কত শরীয়তকে পরিবর্তন করা হয়েছে, একটা শব্দটা পরিবর্তন করেছে এক ঘুষি। কি মনেই করে না সুন্নাহ কি, রাসূলের ইত্তেবা কি। সাহাবায়ে কেরাম কঠোর ভূমিকায় ছিলেন, আল্লাহ দলিলের ব্যাপারে কঠোর কে? এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, এরপরে সাহাবীরা। দেখেন তো, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উল্টা কেউ যদি কোনো কিছু করতেন সঙ্গে সঙ্গে বাধা দিতেন। দেখেন আপনাকে দেখাই, মাররা ইবনে মাসউদ বি ইমরাতিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। মাহা তাসবিহুন তুসাব্বিহু বিহি, মহিলাটি তাসবিহ দানা দিয়ে তাসবিহ পড়ছিল ওই সময়। কি দিয়ে? আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই সময়তে মহিলা কি দ্বারা তাসবিহ পড়ছিল? তাসবিহ দানা দিয়ে। ফাকাতাহা ওয়ালকাহু, ফাকাতাহু আলকাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ মহিলার নিকট থেকে তাসবিহ দানাটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। মাররা বিরাজুলিন, সামনে গেলেন, দেখেন আর একটা পুরুষ মানুষ, এইবারে পুরুষ ব্যক্তি, ইউসাব্বিহু বিহাসা, পুরুষ ব্যক্তিটা পাথর কঙ্কর দিয়ে তাসবিহ পাঠ করছে, কঙ্কর দিয়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কঙ্কর দিয়ে গনে গনে। ফাদারাবাহু বিরিজলিহি,